নমস্কার দর্শকবৃন্দ, Voice of AP-তে আপনাদের স্বাগত। চিরস্মরণীয় হয়ে থাকা আব্দুল কালাম স্যারের কিছু অমিয় বাণী আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলুন আমরা সেই কিছু অমিয় বাণী আমরা শুনে নিই। কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করো না, কারণ তোমার ভূমিকা তোমার থেকে ভালো আর কেউ পালন করতে পারবে না। শুধুমাত্র তখনই কথা বলো যখন তুমি অনুভব করবে তোমার কথা নীরবতার চেয়ে ভালো। যদি মানুষ তোমার লক্ষ্য নিয়ে না হাসে, তাহলে বুঝতে হবে তোমার লক্ষ্যগুলো খুব ছোট। কখনই তোমার সুখের চাবি অন্য কারো পকেটে রেখো না। বিশ্বব্রহ্মাণ্ডের কাছে কখনো তোমার দুর্বলতা প্রকাশ করো না, কারণ সারা বিশ্ব তোমার সাথে এটা নিয়ে খেলতে অনেক বেশি উৎসাহী। সবাই বলে ভুল সাফল্যের প্রথম ধাপ, কিন্তু আসল কথা হলো ভুল সংশোধনই সাফল্যের প্রথম ধাপ। তুমি নিজেই তোমার ভাগ্যের কর্তা। নদী কখনো উল্টো দিকে যায় না, তাই নদীর মতো বাঁচতে চেষ্টা করো। তোমার অতীত ভুলে যাও এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দাও। নিখুঁত পরিপক্কতা হলো যখন কেউ তোমাকে কষ্ট দেয়, কিন্তু তুমি তাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করে কোনো প্রতিশোধ নিতে বিরত থাকো। কালো রং আবেগগতভাবে খারাপ, কিন্তু প্রতিটি ব্ল্যাকবোর্ড শিক্ষার্থীর জীবনকে উজ্জ্বল করে তোলে। নিজেকে তিনটি জিনিস দ্বারা নিয়ন্ত্রিত হতে দিও না: মানুষ, টাকা এবং অতীত অভিজ্ঞতা। ক্রোধ হলো এমন এক অনুভূতি যা তোমার মুখকে তোমার মনের চেয়ে দ্রুত কাজ করায়। আচরণ সর্বদা জ্ঞানের চেয়ে বড়, কারণ জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যেখানে জ্ঞান ব্যর্থ হয়, কিন্তু আচরণ তখনও তা মোকাবিলা করতে পারে। বিশ্বাস হলো কাচের মতো, একবার ভেঙে গেলে আর কখনো আগের মতো থাকে না। যখন তুমি ভুল করো তখন স্বীকার করো, যখন তুমি ঠিক হও তখন চুপ থাকো। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে তাহলে মন খারাপ করবে না। মানুষ সাধারণত দামি জিনিস প্রত্যাখ্যান করে এবং উপেক্ষা করে, কারণ তারা সেগুলো কিনতে পারে না। সততা খুবই দামি উপহার, সস্তা লোকেদের কাছ থেকে এটি আশা করবে না।
মুদ্রা সবসময় শব্দ করে, কিন্তু কাগজের টাকা সবসময় নীরব থাকে। তাই যখন তোমার মূল্য বৃদ্ধি পায় তখন নিজেকে নীরব এবং বিনয়ী রাখো। মানুষকে সাহায্য করো, এমনকি যখন তুমি জানো যে তারা তোমাকে সাহায্য করতে পারবে না। বিজয়ী তারা নয় যারা কখনো ব্যর্থ হয় না, বরং তারা যারা কখনো হাল ছাড়ে না। ধন্যবাদ।